শ্বশুরবাড়ির লোকজন ও তার নিকট আত্মীয়ের বিরুদ্ধে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ জামাইয়ের। ঘটনাটি বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত লুন্থাইছড়া এলাকায়। লুন্থাইছড়া এলাকার সহজ সরল অসহায় যুবক কাবিল মিয়া। কাবিল মিয়া যখন যে কাজ পায় সে কাজই করে। কাবিল মিয়া বিয়ে করেছে লুন্থাইছড়া এলাকায়। সেই এলাকায় নিজের শ্রমের টাকা দিয়ে শ্বশুরবাড়ির পাশে একটি বাড়িঘর করেছে। প্রতিনিয়ত শ্বশুরবাড়ির লোকজন এবং তার নিকট আত্মীয়রা তাকে উচ্ছেদের জন্য বহুবার চেষ্টা চালিয়েছে, বহুবার তাকে মারধর করা হয় যাতে সে এখান থেকে বাড়িঘর জমি জমা ফেলে চলে যায় অন্যত্র। কোনোভাবেই তাকে বেগে আনতে পারছিল না তার শ্বশুর হারুন মিয়া, শাশুড়ি মৈরব বিবি এবং শ্বশুর বাড়ির আত্মীয় রহিম মিয়া এবং তার স্ত্রী তারু বিবি। শেষ পর্যন্ত গত তেইশে সেপ্টেম্বর রাত্রিবেলা রহিম মিয়ার বাড়ি থেকে চুরি হয়ে যায় গবাদি পশু। সে সময় বাড়িতে ছিল না কাবিল মিয়া। গবাদি পশু চুরির মিথ্যে মামলা দেওয়া হয় জামাই কাবিল মিয়ার বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায়। অথচ গবাদি পশু চুরির পরের দিন সোনামুড়া থানা থেকে গবাদি পশু ফিরিয়ে পায় রহিম মিয়া। কি করে গবাদি পশুটি ফিরে পায় রহিম মিয়া সে বিষয়ে সোনামুড়া থানা এবং বিশ্রামগঞ্জ থানা কোনো ধরনের তদন্ত করছে না বলে অভিযোগ করেন কাবিল মিয়া। বিশ্রামগঞ্জ এবং সোনামুড়া থানার তদন্ত করলেই বেরিয়ে যাবে কোথায় গরুটি পাওয়া গেছে। শুধু শুধু মিথ্যে মামলা দিয়ে বাড়িঘর থেকে উচ্ছেদ করার প্রতিনিয়ত চক্রান্ত করে যাচ্ছে শ্বশুরবাড়ি এবং তার নিকটাত্মীয়রা। শুক্রবার সকালবেলা সংবাদ মাধ্যমের সামনে কাবিল মিয়া সমস্ত ঘটনা খুলে বলে প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের আবেদন জানায়। তিনি আরও জানান, রহিম মিয়া বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ডুমের কাজ করে। মৃতদেহের শরীর থেকে স্বর্ণের চেইন, কানের দুল এবং গুরুত্বপূর্ণ মূল্যবান সামগ্রী চুরি করে বাড়িতে নিয়ে যায় এবং পাড়া প্রতিবেশীদেরকে দেখায়। রহিম মিয়ার কাছে রয়েছে অনেক মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট। টাকা না দিলে সে সমস্ত ডেথ সার্টিফিকেটগুলি মৃত ব্যক্তির পরিজনদের ফিরিয়ে দেয় না রহিম মিয়া। বিশ্রামগঞ্জ থানার সাথে তার রয়েছে ভালো সম্পর্ক। গবাদি পশু ফিরে পাওয়ার পরেও বারবার ফোন করে টাকা চায় কাবিল মিয়ার কাছে রহিম এবং ভেজাল শেষ করার জন্য টাকার দাবি করে। কাবিল মিয়া বলে, কিসের টাকা, আমি কেন টাকা দেব? আমি তো কোনো অন্যায় করিনি, আমি গরু চুরি করিনি। আমাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে আমার সমস্ত কিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা চালিয়েছে রহিম এবং তার আত্মীয় স্বজন। বাড়িঘর পর্যন্ত ভেঙে দিয়েছে শ্বশুরবাড়ি এবং তার নিকট আত্মীয়রা, এমনটাই অভিযোগ করে কাবিল মিয়া। হাত জোর করে প্রশাসনের কাছে শ্বশুরবাড়ির লোকজন এবং তার নিকট আত্মীয় রহিম মিয়া ও তারু বিবির বিরুদ্ধে সুষ্ঠু তদন্তের আবেদন জানিয়েছে জামাই কাবিল মিয়া।
আমার শ্বশুর বাড়ি ফুল যোগ আছে তার লগে, তারা তারা উদ্যা মিললে আমার উচ্ছেদ কথা হইতেছে। এমনকি আমার বাড়ি ঘর সব ভেঙে গেছে। আপনারা একদিন যাই দেখেন আমার বাড়িতে, এমনকি আমার এলাকাবাসী সবাই কইতে পারে, আমার থানার পিস আর ওসি একদম সবাই টোটাল সবাই কইতে পারে আমার বাড়িঘর সব ভাঙ্গা হয়ে গেছে। এই বাড়িটার থেকে আমার বাগে দিতে চাইতেছে। আমি ছোট্ট একটা ঘর থাই, এই ঘরটা তো দাদা আমার বাগে দিতে চাইতেছে, বা লেফটিনের উপর একটা ছোট্ট একটা ঘর, বাথরুমের উপরে থাই আমি, এটা তো আমার উচ্ছেদ করতে চাইতেছে। এটাই ওখানে আমি প্রশাসনের কাছে একটু আমার একটা রিকোয়েস্ট, প্রশাসন যাতে আমারে তদন্ত করে দেয় বা জিনিসটা বাইর করে যে গরুটা কই থেকে পাইছে, কি আসল বিষয়, কে নিছে, সোনামুড়া থানাত কীভাবে গরুটা গেল। আমার সন্দেহ তারা গরু তারাই নিছে, চুরি চুরি করে নিলে কি গরু আবার কি থানাত দিয়ে যা? আমার এটাই রিকোয়েস্ট, প্রশাসন যাতে সোনামুড়া পিএস, বিশ্রামগঞ্জ পিএস একলগে যোগ হয়ে যাতে জিনিসটা তদন্ত করে বাইর করে, রহিম মিয়ার তার উপরে যে আমার মিথ্যা মামলা দিছে এটা লইয়া যাতে একটু তার একটা বিচার করে। আমি প্রশাসনের কাছে এটা আমার রিকোয়েস্ট। ডেড বডি মারা গেলে, মানুষ মারা গেলে যে পোস্টমর্টম করে না, এটি করে। তবে পোস্টমর্টমের ভিতরেও আমরা যে পরিমাণে টাকা লয়, আমরা অনেক সময় স্বর্ণের স্বর্ণের চেন দিয়ে তার ডেড বডির লগে আম খুদ নিজে আমরা দেহা তার বউর কাছে নিয়ে দেয় স্বর্ণের চেন, কানের জিনিস, এগুলো পর্যন্ত চুরি করে।
মানে ডেড ডেড বডির থেকেও নিয়ে নেয়।
সব এরপর টাকা টাকা ছাড়া। হ্যাঁ, এরপর আবার আমরা যে নন্দু চেয়ারম্যান, সেদিন বিচারও একটা বিচার হয়েছে, বিচার নন্দু চেয়ারম্যানের সামনে কইছে অনেক লোকের ডেথ সার্টিফিকেট হের কাছে আছে, ডেথ সার্টিফিকেট হের কাছে আছে, হের টাকা ছাড়া ডেথ সার্টিফিকেট দিত না।
হুম। নন্দকুমার বলতে পাথালিঘাট ভিলেজ কমিটির চেয়ারম্যান নন্দলাল দেববর্মা।
হ্যাঁ, দেওয়ান বাজারে। হ্যাঁ, তাইনের সামনে কইছে, এমনকি আরো মানুষ আছিল, আমরা অনেক, আমিও আছিলাম, আরো মানুষ আছিল, একটা বিচারের ভিতর কইছে।